Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এচুর আবার একটা ভিডিও এসছে, কারণ এচু এখন নিজের কাজ সম্পর্কিত অনেক ইনফরমেশন তার ভিউয়ার্সদের দিতে চাইছে, অর্থাৎ সেও কিছু করছে সেটা বোঝাবার জন্য আপ্রাণ চেষ্টা করছে। তো এর আগের ভিডিওতে আমরা কি দেখলাম যে এচু এচুর ক্লায়েন্টের বাড়িতে এচু ফিজিওথেরাপি করে, অর্থাৎ দুজনকে দুজন ক্লায়েন্টকে, একজনকে ফিজিওথেরাপি করায়, আরেকজনকে মনে হয় ফ্রি হ্যান্ড কিছু ব্যায়াম ইত্যাদি করায়। যাই হোক, কী করায় ওই জানে, সেটা কথা নয়। কথাটা হচ্ছে এই দুটো কাজ আগের দিন সীমাবদ্ধ ছিল। দেন তার Business সংক্রান্ত কিছু হিন্টস মানে করছে এই সংক্রান্ত কথা আমাদের সঙ্গে জাস্ট শেয়ার করেছিল, সঙ্গে বাংলা টিচিং, এটা আগেও করেছিল, আগের ব্লগেও করেছিল, কিন্তু এই ব্লগে পড়ানোর কথাটা এলো না, কিন্তু তার বদলে অনেক অনেক নতুন ইনফরমেশন দেখালো। দেখো, শুরুতেই এচুর বক্তব্য, তার কোনো এক দিদির ছেলেকে সে ইস্টবেঙ্গল ক্লাবে নিয়ে আসে ক্রিকেট ট্রেনিং দেওয়ানোর জন্য। শুনলে মনেই হতে পারে সে মাসি হিসেবে তার বোনপোকে নিয়ে আসা দিয়ে আসা করছে, অর্থাৎ সে হেল্প করছে তার দিদিকে। তো এটা আমারও মনে হয়েছিল, কারণ শুনেছিলাম এচুর একটা দিদি আছে। যাই হোক, কিছু মিনিট পরে আমার সেই ভুলটা ভাঙলো, কারণ হিন্দি প্রোনাউন্সিয়েশন বলো, হিন্দি টকিং বলো, এই সমস্ত শোনাটোনা হয়ে তো এর থেকে মনে হলো, কারণ এচু যতই হিন্দুস্তানিদের মতো প্রোনাউন্সিয়েশন করুক না কেন, অ্যাকচুয়ালি তো সে নন বেঙ্গলি নয়, সে অ্যাকচুয়ালি বাঙালি। আর তার মাকে দেখলে কোনো অংশে কোথাও নন বেঙ্গলি বিহারি কিছু মনে হয় না। তো সেই জায়গা থেকে এইটা আমরা পরে জেনেছিলাম যে এচুরা হাওড়ার যে অঞ্চলে বাস করে সেখানে নন বেঙ্গলিদের আশেপাশে বাস রয়েছে, তো সেই জন্য তার প্রোনাউন্সিয়েশনটাও সেই রকম। এই না, এই কথাটার সঙ্গে আমার ঠিক যায় না। দেখো, আমি ছোটোবেলায় যে অঞ্চলে বড় হয়েছি না, আমিও কিন্তু বড়বাজার অঞ্চলে, বড়বাজার ঠিক বলবো না, কিন্তু আমরা যেখানে থাকতাম সেখানে আশেপাশে ম্যাক্সিমামই হচ্ছে মারওয়ারি বা বিহারি। হ্যাঁ, আমি যেখানে কলকাতার যে অঞ্চলে ছোটোবেলায় বড় হয়েছি, অর্থাৎ আমার বাপের বাড়ির অঞ্চলটা, বুঝেছো? মানে আমি ঘুম থেকে উঠলে বিহারি কথা শুনতাম, ঘুমোতে যাওয়ার সময়ও বিহারিদের রাত বেরোলে সেই ঝগড়াঝাটি শুনে মানে ঘুমাতে কোনো অসুবিধা হয়নি, ওটা মানে ছোটো থেকে শুনে শুনে এরকম ব্যাপার আর কি, বুঝেছো? মানে থাকে না চল টাইপের বিহারিদের, তো সেখানে তারা থাকতো কোনো একটা বাড়িতে অনেকগুলো ফ্যামিলি মিলে। তো তারা রাত দিন এরকম আমাদের ঠিক বাড়ির দুটো বাড়ি পরে পিছন দিকে তাদের বাড়ি ছিল, এবং তারা রাত দিন জোরে গান শুনতো, জোরে চিৎকার চেঁচামেচি করতো, ঝগড়াঝাটি সবই ওরা জোরে জোরে করতো, খুব নয়েজি ছিল। তো সেইগুলো শুনে শুনে আমার ছোটো থেকে বড় হওয়া, কিন্তু কোথাও আমার কথার মধ্যে বিহারি টান রয়েছে? থাকতে পারে, পারে না, কিন্তু কিন্তু কখন থাকতে পারে? যদি তুমি তাদের সঙ্গে ওঠা বসা করো, অর্থাৎ তোমার বন্ধু বান্ধব ওই সার্কেলেই হবে, তুমি স্কুলও হয়তো ওরকম স্কুলেই পড়েছো যেখানে তোমার পড়াশোনার কানে শোনাটাও ওরকম টাইপের হবে। তারপরে সব থেকে বড় কথা, তোমার যদি নিজের ইচ্ছা হয় যে আমি ওই রকম প্রোনাউন্সিয়েশন বা ওইভাবে কথা বলবো, অর্থাৎ বিহারি টান নিয়ে কথা বলবো। ভাই, বহু লোক বাইরে থাকে, মহারাষ্ট্রে বলো, গুজরাটে বলো, যেখানে হিন্দি ভাষাভাষী বেশি, দিল্লি বলো, তো সেখানে কি সব লোকের এইরকম প্রোনাউন্সিয়েশন হয়ে যায়? বাঙালি যেখানেই থাকবে, এমনকি তোমার আমেরিকা ইংল্যান্ডেও যদি সে বাংলায় কথা বলে তার বাংলা প্রোনাউন্সিয়েশন কোনোদিনও চেঞ্জ হতে পারে না, যদি সে বাংলাটা ঠিকভাবে জানে, অর্থাৎ ঠিকভাবে বানান করে কথা বলতে পারে। এবার বানান যদি সে সঠিক না জানে তো অ্যাকচুয়ালি তার প্রোনাউন্সিয়েশনটাও গন্ডগোলের হবে, তখন আর তাকে সে বাঙালি বলো অবাঙালি বলো, একটা খিচুড়ি অবস্থা তৈরি হয়। তো অ্যাকচুয়ালি এচুর অবস্থাটা ওই খিচুড়ি টাইপস, অর্থাৎ সে না বাঙালি না বিহারি না নন বেঙ্গলি না কি মারোয়ারি কিছুই না। অ্যাকচুয়ালি তার না বাংলা ভালো না হিন্দি ভালো, তো ইংলিশ তো ছেড়েই দাও, সে একটা সেন্টেন্স ভালো করে বলতে পারে না। সে নিজেকে কাজের মধ্যে বিজি কথাটা বলতে বলতে গিয়ে বলছে আমি ব্যস্তর মধ্যে আছি, এরকম একটা কিছু বললো। আমি ব্যস্তর মধ্যে আছি মানে এটা কি কোনো সঠিক বাংলা সেন্টেন্স, বাক্য এটা? যাই হোক, এই খিচুড়ি মার্কা কথা শুনতে গেলে এই এচুর চ্যানেলে ভিজিট করতে হয়। যাই হোক, কি বুঝলাম সেটাই চলে আসি। ওর ভাষা শুনতে শুনতে আমি ভাবছি যে কোন ছেলের কপাল খারাপ, এ নাকি তাকে বাংলা শেখায়। ওই ওই যে বাড়িতে যায় সেই বাড়িরই ছেলে মেয়ে হলে তাদের যদি এরকম শেখায় তো তার এই অবস্থাই হবে। যাই হোক, তো এইটা বুঝলাম যে এজু সকালবেলায় যে দিদির বাচ্চাদের, বাচ্চাদের কিন্তু একটা কোনো বাচ্চা না, বাচ্চাদের নিয়ে ক্রিকেট গ্রাউন্ডে অর্থাৎ ইস্টবেঙ্গল ক্লাবের মাঠে গেছিল, ঠিক আছে। তারপরেই সেখান থেকে সে বেরিয়ে এলো। অবভিয়াসলি যারা মেম্বার বা যারা ওখানে খেলে বা যারা ওখানে প্র্যাকটিস করে তারাই থাকবে, বাদ বাকি গার্জিয়ানদের সাধারণত বসতে দেয় না, তো তারা সেখানে বসেও নি, তারা বেরিয়ে এসে বাইরে কোন ইডেনের পেছনের মাঠে বসে সময় কাটাচ্ছিল। যাই হোক, সে হতেই পারে, যখন বাচ্চারা কোথাও প্র্যাকটিস করছে তখন তারা কোথায় থাকবে, তো ওরকম মাঠঘাট ওই তোমার বাবুঘাট ওই সাইডে অনেক আছে, তো সেখানে বসে সময় কাটাচ্ছিল। তখন বলছে, তখন বুঝলাম অ্যাকচুয়ালি যে এচুর সঙ্গে কেউ আছে এবং সে একজন মহিলা, এটা পরিষ্কার। তো তার কথা শুনে বুঝলাম সে অ্যাকচুয়ালি হিন্দুস্তানি, মানে মারোয়ারি গুজরাটি যাই বলো না কেন। তো আমার তো কোনো অংশে মনে হলো তারা পাঞ্জাবি। কেন বুঝলাম? কারণ তারা যখন বাড়ি ফিরছিল গাড়ি করে, প্রাইভেট গাড়ি করে, তো তাদের একজনের বাচ্চার মাথায় তোমার ওই পাঞ্জাবিদের মতো সেই জুটি করা থাকে না কাপড় দিয়ে, তো সেটা ছিল। তার থেকে মনে হলো এটা কোনো পাঞ্জাবি ফ্যামিলি, ঠিক আছে, এক নম্বর। দেন ওরা ওখানে বসে বলছে এখানে সকালবেলা শনি রবিবার করে এচু এই কাজটা করে, অর্থাৎ এই তার বোনের বাচ্চাদের নিয়ে খেলাতে আসে, ঠিক আছে। তো সেই সময়টা সে কি করে, সেই এখন গরম, ঠান্ডার সময় ঠান্ডা, তো মনে হয় ঠান্ডার সময় সেই কাজটা পায়নি, এই গরমের শুরুতেই কাজটা সে পেয়েছে, কাজে গরম লাগছে যতই মাঠে ঘাটে বসুক না কেন। তো সেখানে বলছে টাইম স্পেন্ড করছি তো দিদি খাবার দাবার দিয়ে দিয়ে দিয়েছি সঙ্গে। কি দিয়েছে না, ব্যাগে দেখালো দুটো জলের বোতল, কলা আর একটা টিফিন বক্স। তো টিফিন বক্স খুলছে, খুলে কি দেখালো, তাতে চিরা ভাজা আর দুটো খেজুর। আচ্ছা, এমনভাবে দেখাচ্ছে যেন এগুলো হলো এচু আর তার সঙ্গের যে লোক মহিলা রয়েছে তাদের খাবার, ঠিক আছে। পরে ওদের কথাবার্তা থেকে বুঝলাম অ্যাকচুয়ালি এটা এচুর বা তার সঙ্গীর খাবার নয়, এটা হলো যে দুটো বাচ্চা আছে তো ঠিক সেই দুটো বাচ্চার ব্রেকফাস্ট বা খেলার পরে তাদের খাবার, যাই বলো না কেন। তো এইখানে এচু আবার একটা মিথ্যা কথা বললো, ভাবলো যাদের আমি বলছি তারা হয়তো হিন্দি কথা বোঝে না, তাই হিন্দিতে যে বলছে ইয়ে ও দোনো কা হ্যায়, তো আমরা তো বুঝেই গেলাম কোন মানে কোন লোকেদের জন্য ওই খাবারটা, সেটা তো তুমি নিজেই বলে দিচ্ছ, আবার বলছো এটা আমাদের খাবার জন্য পাঠিয়েছে। যাই হোক, কীরকম দু নম্বরই কথা বলে, একটা বোঝাতে চায় আর একটা মুখে বলে। এইবার চলে আসলাম যখন ওরা গাড়ি করে ফিরছে। এক্স্যাক্টলি এচুর গাড়িতে চড়ার সঙ্গতি নেই, এটা তো সবাই বুঝতে পারছো, না বললেও আমরা জানি। এইবার না জানি কদিন পর হনু এসে পুরো ব্যাপারটা না ক্লিয়ার করে, যাই হোক করতেও পারে, কারণ যেরকম দেখাচ্ছে ফাটবাজি, এটা ক্লিয়ার করা প্রয়োজন। তো সঙ্গে দেখলাম হ্যাঁ দুটো বাচ্চা রয়েছে অলরেডি, দুটো ছেলে, এবং একটি ছেলের ক্রিকেট খেলা তো দেখিয়েছে, আরেকটি ছেলের খেলা দেখায়নি, সম্ভবত সে ফুটবল খেলে। যাই হোক, দুজন খেলছে এবং দুজন যথেষ্ট দুরন্ত এবং তারা মারপিট করছে গাড়ির মধ্যে, এবং আরেকটি মেয়েও কিন্তু ওই গাড়িতে রয়েছে এবং তারা কথোপকথন করছে। তো কোথাও না কোথাও থেকে মনে হলো এচু যে বাড়িতে তার ক্লায়েন্ট আছে বা যে দিদির কথা বলছে, অ্যাকচুয়ালি সে দিদি বেচুর নিজের দিদি নয়, এটা কোনো ক্লায়েন্ট দিদি, ঠিক আছে, ক্লায়েন্ট দিদির বাড়ি। আর এই ক্লায়েন্ট দিদির বাচ্চারাই হলো এই দুটো বাচ্চা। এবং খুব ভালো করে যদি তোমরা একটু লক্ষ্য করো, গাড়ির যখন উইন্ডস্ক্রিনটা দেখাচ্ছে সামনে, যেটা দিয়ে গাড়ির সামনের রাস্তাটা দেখা যাচ্ছে, তো সেখানে একটা ছোট তোমার বক্সের গায়ে এয়ার ইন্ডিয়া কথাটা লেখা রয়েছে, এবং সম্ভবত ওই গাড়িটা যার, হয়তো বা তিনি এয়ার এয়ার ইন্ডিয়ায় কর্মরত, এটা হতে পারে, হয়তো হতে পারে। আবার এটাও হতে পারে এয়ার ইন্ডিয়া থেকে কিছু তোমার তোমার এয়ারপোর্ট থেকে কেউ অনেক কিছু পারচেস করে, সেই বাবদ জিনিসও হতে পারে। একেবারে আমি যেটা বলছি সেটা ধ্রুব সত্যি তাই না, কিন্তু এয়ার ইন্ডিয়া কথাটা লেখা ছিল, তার থেকে আমি ধারণাটা করছি। কারণ যে ফ্যামিলি বা যে বাড়িটা কিছু দেখিয়েছে, যে বাড়ির গেট আপ, সেই বাড়ির লোকজনদের কথাবার্তা এবং তাদের অবস্থান এবং বাচ্চাদের অবস্থান, গাড়িটা দেখে, এবং সমস্ত এই যে ইস্টবেঙ্গল মাঠে যে প্র্যাকটিস, ক্লাবে যে প্র্যাকটিস, এটা কিন্তু তুমি আমি করলেই করতে পারবো না, এর কিন্তু একটা প্রোটোকল আছে এবং এখানে রীতিমতো তোমাকে টাকা পয়সা দিয়ে ব্যবস্থা করতে হয়। তো এটাই তো ব্যাপার। তো এচু এমন কোনো দমদার পার্টি ধরেছে যে বাড়িতে এচু সার্ভিস দেয়। অ্যাকচুয়ালি এচু এখানে সার্ভিস করে, কাজ করে, কাজের বিনিময়ে পয়সা পায়। অ্যাকচুয়ালি এই যে বলছে না বাচ্চাদের পড়ায়, পড়ায় না, ও হচ্ছে এই ধরনের সার্ভিস দেয়। বাচ্চাদের প্লেগ্রাউন্ডে নিয়ে আসা দিয়ে আসা, কোচিংয়ে নিয়ে আসা দিয়ে আসা, আমার যতদূর মনে হয় এই যে দেখাশোনা, সঙ্গে যাওয়া, যতই তুমি গাড়িতে পাঠাও, দুটো বাচ্চা পাঠাচ্ছ তো তার সঙ্গে একজন কোনো মেট বা তোমার বলতে পারো গভর্নেন্স টাইপের লোক যদি, অনেকেই প্রেফার করে যে আমি বাচ্চাদের একা পাঠাবো না, নিজে যখন যেতে পারছি না গার্জিয়ান হিসেবে, তখন এমন কাউকে অ্যাপয়েন্ট করি, ভাই পয়সা থাকলে কিনা হয়, তো অ্যাপয়েন্ট করি যে কিনা এই কাজগুলো দেখাশোনা করবে, টেক কেয়ার করবে এবং অন বিহাফ অফ মি, তাই না? তো সেই কাজটাই বেচু, কেবল বেচু বেচু আছে, সেই কাজটাই এচু করছে, ঠিক আছে। আমার এটাই মনে হচ্ছে এটা হলো এচুর জব, এবং এই জব থেকে বেচু এচু বেশ টাকা পয়সা পায়। সারাদিন যদি তুমি খাটো, ব্যায়াম করাও, তারপর ফিজিওথেরাপি করো, তারপর এই বাচ্চাদের দিয়ে আসা নিয়ে আসা করো, তো তাহলে তাহলে তো তোমার ভালোই টাকা পয়সা দেবে, তাই না? তো সেই টাকা পয়সার রোজগারের জন্যই এচু এখন মহাব্যস্ত। তার জন্য দিদির ছেলেমেয়ের প্রসঙ্গ টেনে আনতে হলো, তাই না? যাই হোক, দেখাও, কোনো ক্ষতি নেই, কিন্তু তোমার যে কতটা এলেম ভাই, তোমার কথাবার্তায় সেটা পরিষ্কার। তুমি বা তোমার দিদি এই স্ট্যান্ডার্ডের হতেই পারে না, তোমরা এই কমিউনিটি বিলঙ্গই করো না, তাহলে আবার কিসের তোমার ফাটবাজি দেখাও রে ভাই? যে গাড়িটা চড়ে তুমি আসছিলে, তোমার বাবার চোদ্দ পুরুষের ক্ষমতা নেই ওই গাড়িটা তুমি পারচেস করো, বাই করো, বুঝেছো? কাজেই তোমার দিদিরও সেই ক্ষমতা নেই, ওই মু বলি দিদি, ওই ব্যাপারটা হতে পারে। অর্থাৎ আমি যদি আমার মালকিনকে দিদি বলে ডাকি তো দেন ওকে, ঠিক আছে। তো এটা থেকে তো পরিষ্কার হয়ে গেল। দেন বললো যে ভীষণ গরম, ভীষণ গরম, গাড়ি ড্রপ করে দিয়ে গেল বাড়িতে, আবার সেই ফ্ল্যাট। তো এটাও কি ওই দিদির দেন, অর্থাৎ দিদির দানে ওই ফ্ল্যাট? তো এরকম কিছু ব্যাপার হবে। এই ফ্ল্যাটটা সম্ভবত এরকম কোনো জায়গা যেখানে এচু কারোর মানে তোমার বদান্যতায় রয়েছে, এটা বোঝা যাচ্ছে।
তো সেখানেই এচু ফুল টাইম সার্ভিস করে যতদূর মনে হয়। দেন আরেকটা কথা তোমাদের আমি বলি, এই যে রান্নাঘরে রান্না এটা ওইটা সেইটা যে দেখাতো এচু, তো সম্ভবত এরই বাড়ি হবে, কারণ এর বাড়ির যে সিঁড়ি, এর বাড়ির যে মানে তোমার চারপাশটা এচু একদিন দেখালো, সেখান থেকে মনে হলো এটা হয়তোবা যে ফ্ল্যাটটা বা যে রুমটায় এচু থাকবে বা থাকছে বলে শেয়ার করছিল, সেটা হয়তো এরাই একে থাকতে দিয়েছে, হতেও কিন্তু পারে, ঠিক আছে। দেন এচু একটা কথা বললো, সে নতুন বিজনেস জয়েন করছে। ভাই কি বিজনেস, কি বিজনেস? আমি তো ভাবলাম কি নাকি, ও মা কিচ্ছু না, কেউ অনলাইন কোনো মানে বিজনেস করে, অর্থাৎ গার্মেন্টসের। তো সে কি করে, ওই গার্মেন্টসগুলো পরে পরে তোমার মডেলিং করে, অর্থাৎ শ্যুট করে যে জামাটা পরে এইরকম দেখতে লাগছে, মানে এই ধরনের কাজ সে করছে, অর্থাৎ কারোর বিজনেসে সে হেল্প করছে। তো বলে দিল আমি পার্টনারশিপে বিজনেস করছি। এটা কিন্তু তোমরা কেউ ভুল বুঝো না, এই জিনিসটা সে নিজের মুখে প্রচার করছে জাস্ট। হয়তো এরপরে সে কি করবে, ওই পরে এসে বলবে এই ড্রেসটার এই দাম, তোমরা যে কিনতে চাও এই নাম্বারে যোগাযোগ করো, ওই হোয়াটসঅ্যাপ বিজনেস, দেন তোমরা ওই হোয়াটসঅ্যাপ মারফত টাকা পাঠাও আর বাই করো। এই যে অনলাইন বিজনেস সবাই একটা শুরু করার টেন্ডেন্সি নিয়েছে, কারণ এইভাবে না তোমার অ্যাড্রেস সেইভাবে রিভিল হয়, কারণ তুমি তো কারোর থ্রু করছো, তোমার থ্রু তো করছো না, তোমার নিজের তো বিজনেস না। এখানে এচুর অ্যাড্রেস রিভিল হবে না, এচুর অন্য কারোরই অ্যাড্রেস রিভিল হবে, কাজেই এখানে সেই ধরনের বিজনেস করতে কোনো বাধা নেই। অ্যাকচুয়ালি এচু করতে চাইছে কি, এটা হচ্ছে বড় প্রশ্ন। সে প্রথমে এলো ফিজিওথেরাপি করতে, তারপর ব্যায়াম দেখাতে, তারপরে আসন দেখাচ্ছে, তারপরে এইটা কমাবে ওইটা কমাবে, আর্থারাইটিস কমাবে, দেন হয়ে গেল রান্না, দেন হয়ে গেল মোমো কেক হেন তেন, এখন আবার চলে এলো গভর্নেন্স টাইপ কাজ, দেন আবার চলে এলো মডেলিং, মানে মাল্টিপারপাস মহিলা। একজন খুব সুন্দর কমেন্টস করেছে এচুর কমেন্টস বক্সে, এত কিছু দেখাও বোনের ছেলে বোনের মেয়ে, নিজের মেয়ের খবর কি? এই প্রশ্নটা বা এই প্রশ্নের উত্তরে এচুর মুখে কোনো প্রসঙ্গ নেই, অথচ তার কিন্তু একজন প্রমাণ সাইজের মেয়ে রয়েছে এবং তাকে আমরা রীতিমতো ছবির দ্বারা চিনি, ভাবা যায়। অবশ্য মেয়েটাকে দেখতে যথেষ্ট সুন্দর, তার বাবা দেখতে হয়তো ফেয়ার, দেখেছি তার বাবারও ছবি, সেখানে এচুর ফেস কাটিং আসেই না, বোঝাই যাচ্ছে। যাই হোক, সেটা হয়তো এচুরই হয়তো তোমার কিছু কমপ্লিকেশনস আছে যে আমার মেয়ে আমার থেকে বেশি সুন্দর, তো ছাড়ো, সে মেয়ের সঙ্গে থাকার দরকার নেই, কারণ আমি এখনও হট কন্টেন্ট, অর্থাৎ আমি এখনও কাউকে কাউকে হোয়াটসঅ্যাপে কথা বলতে বাধ্য করি, মেসেঞ্জারে কথা বলতে বাধ্য করি এবং কারোর দ্বারা নিজের চ্যানেল গ্রো করার জন্য আগ্রহী। সেখানে মেয়েকে কাছে রাখলে ভাই লোক মেয়েকে দেখবে, আমাকে দেখবে না, কাজেই মেয়েকে দূরে রাখো। তো যারা যারা এচুর কমেন্টস বক্সে এই কমেন্টসগুলো করো, তো তাদের জন্য আমার এই কথাটা, ঠিক আছে। তো যাই হোক, এটুকুই বলার ছিল। এই মহিলা কি যে করবে নিজে ভেবে পায় না, অথচ নিজের স্কিন দেখিয়ে বলবে কি গ্লো করছে, দেখো কিসের গ্লো, কিসের গ্লোয়িংনেস, যার কিনা বাড়ি ঠিক নেই, যার কিনা পরিবারের ঠিক নেই, যার বাড়ি সে সঠিক ওয়েতে দেখাতে পারে না, যার দিদিকে সে, যার নিজের দিদিকে সে কি বলবো ক্যামেরায় আনতে পারে না, অন্য কোনো মেয়েকে নিজের দিদির আসনে বসাতে হয়। যাই হোক, সে নিজের দিদি বলেছে কি দিদির ছেলে বলেছে, বলছে আমি তো কাউকে দিদি বলতেই পারি, এটা তো বলতেই পারে, সেটা কথা না, কিন্তু এমনভাবে বলছে যেন তার নিজের মায়ের পেটের বোন। যাই হোক, নিজে কি আর অন্যকে কাকে কোন জায়গায় বসাই রে ভাই। খাওয়া নিয়েও মিথ্যে কথা, ওদের জন্য নাকি খাবার পাঠিয়েছে, কারণ খেয়ে দিয়ে কাজ নেই তো, বললো আমরা বাড়ি থেকে খেয়ে এসেছি, এটা ওই বাচ্চা দুটোর খাবার, তাই তো, তার জন্যই তো ওই ছোটো টিফিন বক্সে পাঠিয়েছে। আর জলের বোতলগুলো দেখবে ছোটো ছোটো, সে বেটে বেটে জলের বোতল, বাচ্চাগুলোর জলের বোতলকে বলছে ওরা নিজেদের জলের বোতল, ওরা নয় ওই এচুর মতো পাবলিকটা, মিথ্যাবাদী দুটো, মানে মিথ্যাবাদী নাম্বার ওয়ান, একেবারে বেচুর সঙ্গে একদম ম্যাচ ম্যাচ, দুটোরই মুখে মিথ্যা কথা জোরে জোরে পড়ে। যাই হোক, ভিডিওটা এখানেই রাখবো, নেক্সট কোনো ভিডিওতে আবার আসবো। এচুর ভিডিও আসলে তো এটাকে নিয়ে বলারই থাকে আমাদের সঙ্গে বেচু, বেচুর ভিডিও আসছে পরে। তো এখনকার জন্য এটুকু, কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্টস করো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।